দাজ্জাল, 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 এই নামটি শুনলেই গা শিউরে ওঠে। এই দাজ্জাল হবে দুনিয়ার সবথেকে বড় ফিতনার নাম। দাজ্জাল আসবে এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে, যে পরিকল্পনার মাধ্যমে সে নিজেকে ঘোষণা করবে খোদা হিসেবে। আর এই দাজ্জালের প্রতারণায় পড়ে যাবে কোটি কোটি মানুষ। কিন্তু কে এই দাজ্জাল? কোথা থেকে আসবে সে? কিভাবে জন্মাবে দাজ্জাল? কোথায় আছে সে এখন? তার চোখ কেন থাকবে একটা? তার বাহিনী কেমন হবে? আর তার পেছনে থাকবে কারা? দাজ্জাল এমন এক চরিত্র যার সম্পর্কে সব নবী সতর্ক করেছেন তাদের উম্মতকে। দাজ্জালের আগমন হবে এক ভয়াবহ সময়ের মধ্যে, যখন মানুষ থাকবে বিভ্রান্ত, ঈমান থাকবে দুর্বল। আজকের ভিডিওতে আমরা জানব দাজ্জালের জন্মের পেছনের রহস্য, তার শারীরিক বর্ণনা ও অলৌকিক ক্ষমতা, যে শহরে সে প্রবেশ করতে পারবে না, কে হবে তার সবচেয়ে বড় অনুসারী এবং দাজ্জালকে কে হত্যা করবে। এই ভিডিওতে দাজ্জাল নাম বারবার আসবে, কারণ এই নামটির মধ্যেই লুকিয়ে আছে বহু রহস্য, বহু সতর্কবার্তা এবং মুসলিম উম্মার জন্য একটি অগ্নি পরীক্ষা। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো জানতে পারবেন এমন কিছু যা আপনার জীবন ও ঈমান রক্ষার্থে সাহায্য করবে দাজ্জালের ফিতনা থেকে। হজরত ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, এক ব্যক্তি সমুদ্রপথে ভ্রমণ করার সময় এক আশ্চর্যজনক ঘটনার সম্মুখীন হন। এই ঘটনাটি তামিম আদ-দারি রহমাতুল্লাহ আলাইহি নামক একজন সাহাবীর সাথে সম্পর্কিত, যিনি খ্রিস্টান ছিলেন, পরে ইসলাম গ্রহণ করেন। তামিম আদ-দারি একবার কিছু সাথী নিয়ে সমুদ্রপথে সফরে বের হন। হঠাৎ ঝড়ের কবলে পড়ে তাদের জাহাজ দিকভ্রান্ত হয়ে পড়ে এবং তারা বহুদিন সমুদ্রপথে ঘুরতে থাকে। একসময় তারা একটি দ্বীপে পৌঁছায়। দ্বীপটির নাম হাদিসে নেই, তবে এর অবস্থান রহস্যে ঘেরা। তারা দ্বীপে নেমে একটু সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎ তারা এক অদ্ভুত জীব দেখতে পায়, যার সম্পূর্ণ শরীর লোমে আবৃত। সাহাবারা প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন। তারা জানতে চাইল, তুমি কে? সে উত্তর দিল, আমি জাসাসা, অর্থাৎ সংবাদদাতা বা গুপ্তচর। সে বলল, ওই গুহার মধ্যে একজন মানুষ আছেন, তিনি তোমাদের সংবাদ জানতে চাচ্ছেন, যাও তার সাথে দেখা করো। সাহাবারা গুহার দিকে এগিয়ে গেলেন। গুহায় প্রবেশ করে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। সেখানে এক বৃহৎ আকৃতির মানুষ শিকল দিয়ে সম্পূর্ণভাবে বাঁধা অবস্থায় বসে আছে। তার হাত দুটি গলায় বেঁধে রাখা হয়েছে, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত লোহার শিকলে আবদ্ধ। তাকে দেখে সাহাবারা বিস্মিত ও ভীত হয়ে পড়লেন। সেই ব্যক্তি দাজ্জাল প্রশ্ন করল, তোমরা কারা? তারা উত্তর দিলেন, আমরা আরব জাতির অন্তর্ভুক্ত। আমরা সমুদ্র সফরে ছিলাম, হঠাৎ ঝড়ের কবলে পড়ে পথভ্রষ্ট হয়ে পড়ি এবং এই দ্বীপে এসে উঠি। এরপর আমরা এই দ্বীপে চলতে চলতে এক আশ্চর্য জীবের মুখোমুখি হই। সে আমাদের এখানে তোমার কাছে পাঠিয়েছে। এরপর সেই শিকলবদ্ধ ব্যক্তি দাজ্জাল একে একে চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করল, যা হাদিসে বিশদভাবে উল্লেখ আছে। এক নম্বর প্রশ্ন করল, বাইতুল মাকদিস সম্পর্কে। আমার কাছে বলো বাইতুল মাকদিস অর্থাৎ জেরুজালেম সম্পর্কে, সেখানে এখন কি অবস্থা? সাহাবারা বললেন, সেখানকার জমি উর্বর এবং ফসল ফলাদি উৎপাদন হয়। দাজ্জাল বলল, তোমাদের কথা যদি সত্য হয় তাহলে অচিরেই সেখান থেকে ফসল ফলাদি উৎপাদন বন্ধ হয়ে যাবে এবং তা ধ্বংস হবে। ২ নম্বর প্রশ্ন করল, তাবারিয়া হ্রদের পানি আছে কিনা? দাজ্জাল জিজ্ঞেস করল, তাবারিয়া হ্রদে এখনও কি পানি আছে? সাহাবারা বললেন, হ্যাঁ, সেখানে এখন প্রচুর পরিমাণে পানি আছে। দাজ্জাল বলল, তোমরা যা বলছো যদি তা সত্য হয় তাহলে শীঘ্রই সেখানকার পানি শুকিয়ে যাবে। ৩ নম্বর প্রশ্ন করল খেজুর বাগান সম্পর্কে। তুমি আমাকে ইয়াসরিব অর্থাৎ মদিনা এর খেজুর বাগান সম্পর্কে বলো, এখনও সেখানে খেজুর হয়? সাহাবারা বললেন, হ্যাঁ, এখনও সেখানে খেজুর হয়। দাজ্জাল বলল, তোমরা যা বলছো তা সত্য হলে তাহলে অচিরেই সেখানে আর খেজুর উৎপাদন হবে না। ৪ নম্বর প্রশ্ন করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। দাজ্জাল প্রশ্ন করল, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি জানো? সাহাবারা বললেন, তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন, এখন তিনি মদিনায় অবস্থান করছেন। দাজ্জাল বলল, তোমরা যদি সত্য বলো তাহলে জেনে রাখো তিনি একজন সত্যিকারের নবী। আমি জানতাম তিনি আসবেন, কিন্তু আমার পক্ষে তার কাছে পৌঁছানো সম্ভব নয়, কারণ আল্লাহ আমাকে এই স্থানে আবদ্ধ করে রেখেছেন। দাজ্জালের পরিচয় ও ভবিষ্যৎ ঘোষণা। সবশেষে দাজ্জাল নিজেই বলল, আমি দাজ্জাল, আমাকে শীঘ্রই মুক্তি দেওয়া হবে। আমি তখন পৃথিবীর প্রতিটি স্থানে ভ্রমণ করব। ৪০ দিন আমার শাসন থাকবে। প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, এরপর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো চলবে। আমি দুনিয়ার প্রত্যেকটি স্থান ঘুরে বেড়াবো, কেবল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবো না, ফেরেশতারা আমাকে সেখানে প্রবেশ করতে দেবে না। এই ঘটনাটি বিস্তারিত বর্ণনা তামিম আদ-দারি রহমাতুল্লাহ আলাইহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তুলে ধরেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে সাহাবীদের বলেন, আমি কি তোমাদের আগে থেকে এই দাজ্জালের কথা বলিনি? তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত হাদিস থেকে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের বলেন, তোমরা কি জানো আমি তোমাদের কেন একত্রিত করেছি? কারণ তামিম আদ-দারি যা বলেছে তা আমি আগেই বলেছি। সে একজন জাহাজ ভ্রমণকারী ছিল, এক দ্বীপে গিয়েছে, সে দাজ্জালকে শৃঙ্খলে আবদ্ধ অবস্থায় দেখেছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2942। এই হাদিস দ্বারা বোঝা যায় দাজ্জাল বর্তমানে কোনো দ্বীপে বা বিচ্ছিন্ন জায়গায় বন্দী রয়েছে। আলেমদের মতে অনেক আলেম যেমন ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহে, ইমাম নওবী রহমাতুল্লাহ আলাইহে বলেন, দাজ্জাল জন্মগ্রহণ করে ফেলেছে এবং কোনো গোপন স্থানে সে আজও জীবিত আছে, আল্লাহর হুকুমে এখনও মুক্ত হয়নি। এরপর তিনি মিম্বারে উঠে সাহাবীদের উদ্দেশ্যে পুনরায় দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করে দেন এবং মুসলমানদের তার থেকে বাঁচার উপদেশ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের শারীরিক গঠনের ব্যাপারে আমাদের বিস্তারিতভাবে সতর্ক করেছেন।
বিভিন্ন সহিহ হাদিসে দাজ্জালের আকৃতি, অঙ্গ প্রত্যঙ্গ ও বাহ্যিক বৈশিষ্ট্যের বর্ণনা এসেছে, যাতে মানুষ তাকে চিনে ফেলতে পারে এবং তার ধোকায় না পড়ে। দাজ্জালের শারীরিক গঠন সম্পর্কে হাদিসসমূহে অত্যন্ত সুস্পষ্ট ও বিশদ বিবরণ পাওয়া যায়। এটি মুসলমানদের জন্য একটি বিশেষ সতর্কবার্তা হিসাবে বিবেচিত হয়, যাতে তারা তার চেহারা এবং বৈশিষ্ট্য দেখে তাকে চিনতে পারে এবং তার প্রতারণার শিকার না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের সম্পর্কে বলেন, তোমরা অবশ্যই দাজ্জালকে চিনে নিতে পারবে। সে হবে এক চোখা, তার ডান চোখ থাকবে সম্পূর্ণ অকার্যকর, চামড়া হবে লালচে এবং মোটা, তার কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কাফির। আর এই লেখা প্রত্যেক মুমিন পড়তে পারবে, এমনকি যে ব্যক্তি পড়তে জানে না সেও পড়তে পারবে। সহিহ মুসলিম। দাজ্জাল দেখতে হবে অত্যন্ত ভয়ঙ্কর এবং অস্বাভাবিক। তার চোখের মধ্যে একটি চোখ সম্পূর্ণ অন্ধ এবং কিছুটা আঙুরের মতো উঁচু হবে। অপর চোখও স্বাভাবিক নয়, অর্থাৎ সে এক চোখা এবং অন্য চোখও অস্বাভাবিক আকৃতির হবে। তার চোখের অবস্থা এমন হবে যে যে কোনো সচেতন ব্যক্তি তাকে দেখলেই বুঝে নিতে পারবে যে এ ব্যক্তি সাধারণ কোনো মানুষ নয়। তার শরীর হবে চওড়া, পেট মোটা এবং রং হবে লালচে সাদাটে। দাজ্জালের চুলগুলো হবে ঘন এবং এলোমেলো। তার শরীরের এমন অনেক বৈশিষ্ট্য থাকবে যা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। তার কণ্ঠও হবে তীক্ষ্ণ ও বিভ্রান্তিকর। হাদিসে বর্ণিত আছে, দাজ্জাল এমনভাবে হাঁটবে যেন তার পা দুটি বাঁকা এবং সে হেলে দুলে চলছে। তার গায়ে থাকবে ভয় ধরানো একটা বৈশিষ্ট্য, যার কারণে দুর্বল ইমানদাররা তার সামনে দাঁড়াতে সাহস পাবে না। দাজ্জালের প্রতারণা ও ক্ষমতা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ও বিভ্রান্তিকর। তার ফিতনা এমন এক মাত্রা পৌঁছাবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী ও রাসূলদের মধ্যে একমাত্র ব্যক্তি নন যিনি তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন, বরং প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে এবং তার বিপদ সম্পর্কে সতর্ক করে গেছেন। দাজ্জাল যে প্রতারণা ও ক্ষমতা রাখবে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রতারণা আমরা জানি। এক নম্বরে জান্নাত ও জাহান্নামের প্রতারণা। দাজ্জালের কাছে একটি আগুন এবং একটি জলের মতো কিছু থাকবে, কিন্তু যে আগুন দেখা যাবে সেটি আসলে জান্নাত এবং যে জান্নাত দেখা যাবে সেটি আসলে হবে জাহান্নাম। সে মানুষকে তার তথাকথিত জান্নাতে প্রবেশ করাবে, যা আদতে হবে জাহান্নামের আগুন। হাদিসে এসেছে, যে তার আগুনে প্রবেশ করবে সে নিরাপদ থাকবে, আর যে তার তথাকথিত জান্নাতে যাবে সে ধ্বংস হয়ে যাবে। সহিহ মুসলিম। 2 নম্বরে আকাশ থেকে বৃষ্টি নামানো এবং জমিনে ফসল ফলানো। দাজ্জাল মানুষকে বলবে, আমার উপর ঈমান আনো, আমি তোমাদের জমিনকে উর্বর করে দেব। যে সব লোক তাকে বিশ্বাস করবে তার আদেশে তাদের জমিনে বৃষ্টি হবে, গরু ছাগল মহিষ মোটা হয়ে ফিরে আসবে, ফসল ফলবে এবং দুধে ভরপুর হয়ে যাবে। আর যারা তাকে অস্বীকার করবে তাদের উপর খরা, দুর্ভিক্ষ এবং দরিদ্র নেমে আসবে। 3 নম্বর হলো মৃত মানুষকে জীবিত করার মতো জাদুকারী ক্ষমতা। দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণাগুলোর মধ্যে একটি হলো, সে এক যুবককে হত্যা করবে এবং পরে আবার জীবিত করে দেখাবে। সে বলবে, দেখো আমি তোমার রব, আমি মৃত্যুর পরেও জীবিত করতে পারি। কিন্তু সেই যুবক তখন বলবে, তুমি দাজ্জাল, আমার ঈমান আরও দৃঢ় হয়েছে যে তুমি আল্লাহ নও, বরং আল্লাহর সবচেয়ে বড় মিথ্যাবাদী। এরপর দাজ্জাল আবার তাকে দ্বিখণ্ডিত করবে এবং আবার জীবিত করবে, তবুও সে ঈমান ছাড়বে না। 4 নম্বরে ভ্রমণের অতি দ্রুত ক্ষমতা। হাদিস অনুযায়ী দাজ্জালের বাহন হবে এক অসাধারণ গতির বাহন, যা মেঘের মতো দ্রুত চলে। সে একদিনে পৃথিবীর এমন সব প্রান্তে পৌঁছে যাবে যা মানুষের জন্য সাধারণত বহু মাস লাগে। সে চষে বেড়াবে পৃথিবীর প্রত্যেকটি অঞ্চল, কিন্তু মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা এই দুই পবিত্র শহর পাহারা দিবে। 5 নম্বরে ধন সম্পদ ও খাদ্যের প্রতারণা। দাজ্জাল মানুষকে বলবে, তোমরা যদি আমাকে ঈমান আনো, আমি তোমাদের খাদ্য, পানি এবং ধন সম্পদ দেব। সে ভয় দেখাবে, দুর্ভিক্ষ চাপাবে এবং আর লোভ দেখাবে স্বর্ণ ও রিজিকের পাহাড় দিয়ে। তার ফিতনায় পড়ে অনেক মানুষ ঈমান হারাবে। এই প্রতিটি ফিতনা এমনভাবে সাজানো হবে যে দুর্বল ঈমানদাররা সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারবে না। তারা দাজ্জালের বাহ্যিক সফলতা ও অলৌকিকতা দেখে তাকে ঈমান আনবে, অথচ বাস্তবে তারা পড়ে যাবে শয়তানের চক্রান্তে। সংক্ষিপ্তভাবে বলা যায়, দাজ্জালের এক চোখ অন্ধ হবে, অন্য চোখ বিকৃত, কপালে কাফির লেখা থাকবে, গায়ের রং লালচে, শরীর পুরু গঠন এবং চুল কোঁকড়ানো। তার চেহারা ভয় ধরানোর বৈশিষ্ট্য থাকবে, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে। এভাবে আল্লাহ তাআলা তার সমস্ত বৈশিষ্ট্য এমনভাবে সৃষ্টি করেছেন যাতে একজন ইমানদার চিনে নিতে পারেন এবং তার ফিতনা থেকে বাঁচতে পারে। দাজ্জালের আগমন হবে পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা হিসাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা নেই। সহিহ মুসলিম। দাজ্জালের ফিতনার সময়কাল হবে মাত্র 40 দিন, কিন্তু এই 40 দিনই হবে অত্যন্ত অস্বাভাবিক। হাদিসে এসেছে, প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। সহিহ মুসলিম। সাহাবীরা তখন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম দিন যখন এক বছরের সমান হবে তখন আমরা কি এক দিনের সালাত আদায় করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং তোমরা সময়ের হিসাব অনুযায়ী সালাত আদায় করবে। অর্থাৎ দাজ্জালের ফিতনার সময় এমন হবে যে সময় এবং প্রকৃতি উভয়ই বিয়োগান্তকভাবে বিকৃত হবে। এই সময় দাজ্জাল সারা পৃথিবীতে ঘুরে বেড়াবে, তবে সে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা তার চারপাশে ফেরেশতা দ্বারা পাহারা বসিয়ে দেবেন। হাদিসে এসেছে, মদিনার প্রতিটি গেটের পাশে দুজন করে ফেরেশতা পাহারায় থাকবে। দাজ্জাল তার প্রবেশ করার চেষ্টা করলেও ব্যর্থ হবে। সহিহ বুখারী। দাজ্জালের উদ্দেশ্য হবে মানুষকে আল্লাহর উপর থেকে সরিয়ে নিজেকে রব হিসাবে মান্য করানো। যারা তার প্রলুব্ধকারী ক্ষমতার দ্বারা আকৃষ্ট হবে তারা তার অনুসারীতে পরিণত হবে। প্রিয় দর্শক, দাজ্জালের অনুসারী কারা হবে চলুন আমরা জেনে নেই। হাদিসের আলোকে জানা যায় যে দাজ্জালের অনুসারী হবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের তিনটি প্রধান গোষ্ঠী। এক নম্বরে ইহুদিরা, বিশেষ করে খোরাসান অঞ্চলের ইহুদিরা হবে দাজ্জালের প্রথম ও প্রধান অনুসারী। এক হাদিসে বলা হয়েছে দাজ্জালের অনুসরণ করবে 70,000 ইহুদি, যারা সবাই তাজা সবুজ রঙের পোশাক পরিহিত থাকবে। সহিহ মুসলিম। দুই নম্বরে হবে মুনাফিক ও দুর্বল ইমানদার মুসলিম, যাদের ইমান দৃঢ় নয়, যারা দাজ্জালের মিরাক্কল দেখে বিভ্রান্ত হয়ে পড়বে, তারা তার অনুসারী হয়ে যাবে। তাদের মধ্যে থাকবে এমন লোক যারা নামাজ পড়ে কিন্তু দুনিয়ার মোহে দাজ্জালের ফাঁদে পড়বে। তিন নম্বরে থাকবে নারীরা। একটি হাদিসে এসেছে দাজ্জালের ফিতনা এতই প্রবল হবে যে পুরুষরা নিজেদের নারীদেরকে পাহারায় রাখবে যেন তারা দাজ্জালের মুখোমুখি না হয়। মুসনাদে আহমদ। চার নম্বরে বেদুইন ও অশিক্ষিত গোষ্ঠী, যারা চমকপ্রদ কিছু দেখলে তৎক্ষণাৎ বিশ্বাস করে বসে। তারা দাজ্জালের বানানো জান্নাত জাহান্নাম, খাবার ও পানি চমক দেখে তার অনুসারী হয়ে যাবে। দাজ্জালের এই অনুসারীরা তার ফেতনাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেবে। সে মানুষকে খাবার ও পানির অভাবে ফেলবে, তাদেরকে বাধ্য করবে তার অনুসরণ করতে। একমাত্র যাদের ঈমান দৃঢ়, যাদের অন্তরে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা গভীর, তারাই দাজ্জালের এই ছলনা থেকে নিরাপদ থাকবে। দাজ্জাল তার ফিতনার চরম সময়ে মক্কা ও মদিনায় প্রবেশের চেষ্টা করবে, কিন্তু সে সফল হবে না। হাদিসে এসেছে মক্কা ও মদিনায় প্রবেশদ্বারে ফেরেশতারা পাহারা বসিয়ে রাখবেন, ফলে দাজ্জাল সেখানে পৌঁছেও ঢুকতে পারবে না। এই সময়ে মদিনায় তীব্র ভূমিকম্প হবে এবং এতে কিছু মুনাফিক বাইরে বেরিয়ে আসবে, যারা তখন দাজ্জালের অনুসারী হয়ে যাবে। দাজ্জাল তখন অন্যান্য শহর ও অঞ্চলে বিভ্রান্তি সৃষ্টি করতে থাকবে। ঠিক তখনই আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে আকাশ থেকে পৃথিবীতে প্রেরণ করবেন। হাদিস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকে একটি সাদা মিনারে। তার দুই হাত ফেরেশতাদের কাঁধে থাকবে এবং তার মাথা থেকে পানি ঝরবে, যেন তিনি নতুন গোসল করেছেন। ঈসা আলাইহিসসালাম যখন আসবেন তখন মুসলমানরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে এবং ইমাম মাহাদি তাদের নেতা হিসাবে সালাতের জন্য দাঁড়াবেন। ঈসা আলাইহিসসালামের উপস্থিত হলে মাহাদি আলাইহিসসালাম সালাতের ইমামতি সম্মান ঈসা আলাইহিসসালামকে দিতে চাইবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে বলবেন, তোমরাই একে অপরের নেতা। আল্লাহ এই উম্মতের প্রতি সম্মান দেখিয়ে তোমাদের মধ্যে নেতা সৃষ্টি করেছেন। এরপর ঈসা আলাইহিসসালাম মুসলমানদের সাথে দাজ্জালের অনুসারীদের বিরুদ্ধে যুদ্ধে বের হবেন। দাজ্জাল তখন ফিলিস্তিনের লুব্ধ নামক স্থানে অবস্থান করবেন। ঈসা আলাইহিসসালাম যখন তাকে ধাওয়া করবেন তখন দাজ্জাল পালাতে শুরু করবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম একমাত্র তার নিঃশ্বাসই দাজ্জালকে হত্যা করতে সক্ষম হবেন। হাদিসে এসেছে, যখন ঈসা আলাইহিসসালাম তার নিঃশ্বাস ফেলবে তখন তা যত দূর যাবে দাজ্জাল সেখান পর্যন্ত গলে যাবে। সহিহ মুসলিম। অবশেষে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে লুব্ধ নামক স্থানে হত্যা করবেন। দুনিয়ার ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাবাদীর শেষ এখানেই হবে। এরপর দুনিয়া শান্ত হয়ে যাবে, মানুষ আবার সত্য ও ন্যায়ের পথে ফিরে আসবে। ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায়ভিত্তিক রাজত্ব কায়েম করবেন এবং সমস্ত ফিতনা দূর হবে। প্রিয় দর্শক, দাজ্জালের জন্ম, অবস্থান, শারীরিক বৈশিষ্ট্য, প্রতারণা ও ফিতনার বিবরণ সহিহ হাদিসের আলোকে অত্যন্ত স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। আমাদের উচিত এই হাদিসগুলো জানা, বোঝা, মুখস্থ রাখা এবং আগত ভয়ানক ফিতনার জন্য প্রস্তুত থাকা। দাজ্জাল এমন এক মহাফিতনা যার সামনে শুধু বাহ্যিক জ্ঞান নয়, বরং আত্মাধিক প্রস্তুতি ও ঈমান দৃঢ়ই একমাত্র রক্ষার কবচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আগেই সাবধান করেছেন। আমাদের কাজ হলো সেই সতর্কবাণীগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করা এবং নিজেরা ও অন্যদের সচেতন করা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই ফিতনার সম্পর্কে অবগত হতে পারে।